রাজশাহী বিভাগের নাটোর জেলা লালপুর থানা আবদুল্লাপুর গ্রামে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে আগামী শুক্রবার তারিখ ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ সাল টিটু ভাইয়ের মৎস্য খামারে খেলাটি হবে। আর টিকিট নিতে চাইলে ফোন করুন টিটু ভাইয়ের ফোন নাম্বারে, ডিসক্রিপশনে নাম্বার, এই নাম্বারটিতে। তো এখানে কিন্তু বারো হাজার টাকা টিকিট মূল্যে কিন্তু সকাল সন্ধ্যা খেলাটি হবে। তো আমরা আসছিলাম টাঙ্গাইলের তিনটি সিট নিয়েছিলাম চোদ্দ হাজার টাকার টিকিটে, কিন্তু এখানে প্রচুর মাছ খাচ্ছে। তবে আপনারা যারা এখানে টিকিট ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত ফোনে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে সবগুলা মাছই কিন্তু মুখে খাচ্ছে। আমাদের টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারী আলমগীর ভাই একটি বিশাল সাইজের একটি মাছ হিট করেছে। তো মাছটি কিনে খেলাচ্ছে, কারণ আলমগীর ভাই এখান থেকে আজকে অনেকগুলা হিট পেয়েছে, সবগুলাই হচ্ছে
সরেন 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 সরেন।
সুতাগুলো কিসের বা আমার
রুই মাছ।
এনে ওই যে ওই যে আপনাকে বসে ছিঁড়ে গেল না
তো মাশাআল্লাহ আমাদের ভালো লাগছে, কারণ রুই মাছের যখন শিকার হয় তখন শিকারের নাজেহাল অবস্থা করে ফেলে, মাছটা অনেক ছোটাছুটি করে, তো সবাই আনন্দিত।
মেয়ে ভাই বয়ে পড়েন তাহলে। কেসিং কো ভাই, কেসিং কেসিং
তো মাছটা কিছুক্ষণের মধ্যে নেট করে ফেলবে।
রুমন কই?
কেসিং এনে কেসিং বান কো যেন ওই যে ওটা কাকি আঙ্গ
যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন, যাতে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
ভাই এমরে আই পড়েন।
আর লোকেশন চেঞ্জ হবে মাঝে মাঝে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে ছুটে যাব মাছ আপনাদের শিকার দেখানোর জন্য উদ্দেশ্য করে।
অন্ত ভাই কাছে কাছে
ও
মোটামুটি মাছের সাইজও অনেক সুন্দর আছে। আর এখানে কিন্তু মাছের প্রচুর শক্তি, অন্যান্য জায়গাতে মাছের প্রচুর শক্তি, কারণ এখানে পুকুরে সবটুকুই হচ্ছে রৌদ্র অনেক, তো যেখানে মাছের শক্তিটা একটু বেশি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ
যাই হোক, সবাই ভিডিও দেখে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিয়ে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, আর ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
হ্যাঁ, উঁচা করেন উঁচা করেন, এই তো, হ্যাঁ সাবাস, সেই সেই সুন্দর সাইজ। কয় কেজি হবো? না এত গল্প না, কেজি তিনেক না?
কেজি তিনেক, তিন কেজি।
আলম ভাই কি এটা প্রথম হিট নাকি?
এটা তিন নাম্বার হিট।
তিন নম্বর হিট।